বিজেপিকে হুঁশিয়ারি arup chakraborty, ঢাকিদের হয়ে সওয়াল সাংসদের। পুজোয় ভিন রাজ্যে ঢাকি আক্রান্ত হলে রেয়াত নয়, আগুন জ্বালানোর হুঁশিয়ারি অরূপের। দিল্লিতে ঢাক বাজিয়ে দেব বলে হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। বাঁকুড়ার সভা থেকে হুঁশিয়ারি অরূপের।
আমাদের এলাকার যত ডোম যারা ঢাক বাজাতে যায়, যারা গুজরাট যাবে, যারা বিহার যাবে, যারা উড়িষ্যা যাবে, সেই ডোমেদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা যাবে না। যদি কোনো বাঁকুড়া জেলার ডোমকে, পশ্চিমবঙ্গের কোন ডোমকে দিল্লিতে, গুজরাটে, বিহারে গ্রেপ্তার করে আগুন জ্বলবে, আমরা সংসদ অচল করে দেব।
মঞ্চ থেকে নেমেও আক্রমণাত্মক সাংসদ।
যারা ঢাক বাজাতে যাবে তাদেরকে যদি বাংলাদেশি বলে গ্রেপ্তার করে, বাঁকুড়া জেলায় আন্দোলন হবে, আগুন জ্বলবে, দিল্লিতে ঢাক বাজিয়ে দেবো, কাতারে কাতারে ঢাক যাবে বাংলা থেকে।
অরূপকে পাল্টা কটাক্ষ বিজেপির।
এতদিন ভাবেননি কেন এদের জন্য? আজ বড় বড় কথা বলছে, আজ ভোটের জন্য, সামনে 2026 নির্বাচন, ওই ভোটে একটা গিমিক দেওয়ার জন্য। ওনারা তো স্তব্ধ করেছেন, পশ্চিমবঙ্গের জন্য উন্নয়ন কি করেছেন? ওনাদের ভাষা, ওনাদের বক্তব্য সব স্তব্ধই। আগামী দিন আর স্তব্ধ করার সুযোগ পাবে না, এরপর উন্নয়ন হবে বিজেপির মারফত।